আমি এখানে লিখছি 10 নং চিত্র প্যান্ট কাটিং পাজামা। মাপ লিখছি কয়টা? 1 নম্বর লিখছি লম্বা, 2 নম্বর লিখছি হিপ, আর 3 নম্বরে আমরা এই বাচ্চাটার কাছ থেকে আজকে তিনটা মাপ শিখবো। আমি একটু উঠুন তো, এই ঠিক আছে। আচ্ছা সকলে খেয়াল করেন, আমরা এই বাচ্চাটার কাছ থেকে আজকে কয়টা মাপ শিখবো? তিনটা। প্যান্ট কাটিং পাজামা তিনটা মাপ। 1 নম্বরে আছে কিসের মাপ? লম্বার মাপ। আমরা যখন লম্বার মাপটা নিব, ফিতাটা কাস্টমারের কোথায় রাখবো? কাঁধের উপরে। ফিতাটা রাখবো কাস্টমারের কাঁধের উপরে, আর ফিতার এক থাকবে কোথায়? সর্বদা নিচের দিকে। ফিতার এক নিচে আছে। আচ্ছা আমরা লম্বা মাপটা কোথা থেকে নিব? কোমর থেকে। কোথা থেকে? কোমর। নাভি যেখানে কোমর সেখানে, অর্থাৎ আমরা নাভি থেকে লম্বা মাপটা নিয়ে নিব। ঠিক আছে। দেখেন তো এই বাচ্চাটার লম্বা মাপ এখন ঠিক আছে কিনা? ঠিক আছে নাকি? আর একটু কম নিব আমি, আর একটু বেশি নিব, তাহলে কি সেম আছে? আচ্ছা আমরা তোমার নাভি আছে, একটু হাত দিয়ে ধরো তো। এই আচ্ছা এই বরাবর দেখেন তো কত ইঞ্চি আছে? এই বাচ্চাটা লম্বার মাপ নাভি থেকে 25 ইঞ্চিতে সঠিক আছে। কত ইঞ্চিতে? এখন আমার হয়তো বা 35 হতে পারে। কত হতে পারে? 35। আপনার হয়তো বা 40 হতে পারে। তাহলে লম্বাটা নিব আমরা নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী, নাভি থেকে কাস্টমারের। আচ্ছা 2 নম্বরে আমি লিখছি হিপের মাপ। কিসের মাপ? হিপ বলতে কি বোঝায়? পিছনের উঁচু মাংসের মাপ। হিপ বলতে পিছনের উঁচু মাংসের মাপ। সকলে মাপটা একটু খেয়াল করে দেখবেন। আমি একটু হাতটা উঁচু করো। এই আমি ফিতাটা এভাবে কোমরের উপর থেকে ঘুরাই নিব। নেওয়ার পরে টানতে টানতে উঁচু স্তরে পড়ে। দেখেন তো ঠিক আছে কিনা? ঠিক আছে। আমরা একটু ঘুরে দাও যেন সবাই দেখতে পাই। সকলে খেয়াল করে দেখবেন। এখন ঠিক আছে? আর একটু নিচে নামবে। এখন ঠিক আছে? আর একটু নিচে নামবে। আচ্ছা এখন ঠিক আছে তো? আচ্ছা বলেন তো সকলে কয় আঙুল ভিতরে থাকবে? এই আমি 4টা আঙুল ভিতরে দিয়ে দিলাম। কয় আঙুল? এই 4 আঙুল ভিতরে দিয়ে দিলাম। খুব ঢিলাও হবে না, খুব টাইটও হবে না। খুব ঢিলাও হবে না, খুব কি? এটা কি অতিরিক্ত ঢিলা হয়ে গেছে? আপনার যদি মনে হয় এটা অতিরিক্ত ঢিলা হয়ে গেছে, আপনি ফিতাটা এখান থেকে ধরে একটু টাইট করে দিবেন। যদি আপনার মনে হয় এটা অতিরিক্ত টাইট হয়ে গেছে, আপনি এখান থেকে একটু লুজ করে দিবেন। বুঝতে কি অসুবিধা আছে? আচ্ছা 3 নম্বরে আছে আমাদের ঘেরের মাপ। কিসের মাপ? ঘের অর্থাৎ মুহুরি। ঘের অর্থাৎ কি? মুহুরি। যেখানে লম্বার মাপ শেষ, যেখানে লম্বার মাপ শেষ সেখানে ঘেরের মাপ শুরু। আপনি যে পোশাকই তৈরি করেন না কেন, পাজামা পরেন, হাফ প্যান্ট পরেন, থ্রি কোয়ার্টার পরেন, কুচি সালোয়ার, আপনার চুড়িদার, যে পোশাকই পরেন না কেন, আপনার নাভি থেকে যেখানে লম্বার মাপটা শেষ হবে সেখান থেকে কিসের মাপ নিতে হবে? ঘেরের মাপ। বলেন তো কয় আঙুল ভিতরে? 2 আঙুল। কয় আঙুল? কোমর হিপের মাপে 4 আঙুল, আর ঘেরের মাপে কয় আঙুল? আচ্ছা 2টা আঙুল ভিতরে থাকবে। এভাবে ফিতাটা আমরা ঘুরাই নিব। 2টা আঙুল ভিতরে থাকবে। এই 2 আঙুল ভিতরে, খুব ঢিলাও না, খুব টাইটও না, অতিরিক্ত ঢিলাও হবে না, অতিরিক্ত। এই মাপ তিনটাকে আমরা সকলে বুঝতে পারছি? আমরা নিতে পারি। দিলাম লম্বাটা 38, হিপ দিয়ে দিলাম 33, আর ঘের দিয়ে দিলাম 10। ঠিক আছে? ঠিক আছে তো? আমি একটু মাপটা বাড়িয়ে দিয়েছি, সকলে খেয়াল করেন। আমরা এখন সকলে সঠিক রেখা জোপ রেখা আঁকবো।
থেকে লম্বা 38, 40, 2 ইঞ্চি থেকে ডান সাইডে পয়েন্ট করব 11 ইঞ্চি। স্কেলটা উঠায় আমি এখানে লিখবো 11। 11 ইঞ্চি থেকে ডান সাইডে আমি পয়েন্ট করব 13 ইঞ্চি। এখান থেকে 11, কেউ কথা বলবে না, আমরা সকলে চিত্রটা অঙ্কন করে নিব। রাবার ঘর, কোমর লাইন, হাই, এটা লম্বা, এটা ঘের, নিচেরটা প্লেট। ঠিক আছে, আমরা সকলেই এতটুকু চিত্র এঁকে নিব। আচ্ছা সবাই খেয়াল করেন, আমার এখান থেকে আছে 13, 13 অর্ধেক কত? 13 অর্ধেক হচ্ছে 6.5, 13 অর্ধেক হচ্ছে 6.5, 6.5 পয়েন্ট করে নিলাম। 6 উপরে দুইটা দাগ, নিচে দুইটা দাগ, ঠিক আছে, 6.5। এখান থেকে একটা। আচ্ছা, এখন আমার ঘেরের মাপ কত আছে এখানে? 10, 10-এর অর্ধেক কত? 5, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি, অর্থাৎ 6। এই 6টাকে আমি দুই সাইডে ভাগ করে দিব, এখান থেকে 3, এখান থেকে 3, দুই সাইডে 3 3 করে 6।
3, হ্যাঁ, দেওয়ার পরে এই 3-এর থেকে এখানে দাগ দিয়ে দেব, এখান থেকে এখানে দাগ দিয়ে দেব। প্যান্ট কাটিং পাজামার বৈশিষ্ট্য কি, দুই সাইডে থেকে কাটতে হয়, ঠিক আছে? দিয়ে এখান থেকে দাগটুকু সোজা করে দিব, এখান থেকে দাগটুকু সোজা করে দিব, ঠিক আছে? দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে আমরা একটা শেপ দেব, ঠিক আছে? দিয়ে এটা সুন্দর করে মিলাই। আচ্ছা, আমার কিন্তু এখন চিত্রটা টোটালি কমপ্লিট করা হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে আরেকটা শেপ দিতে হয়, ওটা আমি দেবো না, ওটা কাটিং এর সময় বোঝাবো, ঠিক আছে? আমি এখানে লিখছি 10 নং চিত্র, কয় নং? প্যান্ট কাটিং পাজামা। মাপ লিখছি কয়টা এখানে? 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে। এই তিনটা মাপ কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমাদের এখান থেকে যে 2 ইঞ্চি পয়েন্ট করা হয়েছে এটাকে বলা হয় রাবার ঘর। কি ঘর? এই রাবার ঘরটা সবার জন্য 2 ইঞ্চি, ছোট মাঝারি বড় সবার জন্য কত ইঞ্চি? যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে তার জন্য রাবার ঘর কত ইঞ্চি, তার মায়ের জন্য কত ইঞ্চি? আর এই 2 ইঞ্চি পর থেকে 38-40 ইঞ্চি লম্বা বা ঝুল, নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী এই লম্বার মাপ যার যা আসবে তা থেকে 1 অথবা 2 ইঞ্চি বেশি। আমার এখানে লম্বার মাপ কত আছে? আমি এখানে কত নিয়েছি? এখানে 40 আসলে এখানে কত আসবে? এখানে 32 আসলে এখানে কত আসবে? শুরু থেকে আসবে নাকি 2 থেকে আসবে? 2 থেকে আসবে। লম্বা লম্বার মাপ থেকে 1 অথবা 2 ইঞ্চি। আমি বুঝলাম লম্বা লম্বার মাপ থেকে 1 অথবা 2 ইঞ্চি বেশি, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাই এই কাপড়টা কেন বেশি? ভাঁজের জন্য বেশি। কিসের জন্য বেশি? আচ্ছা, 2 ইঞ্চি থেকে 11 ইঞ্চি কোমর লাইন, কি লাইন? এই কোমর অর্থাৎ মাজা, কোমর অর্থাৎ কি? এই কোমর লাইনটা নিব, হিপের মাপ যার যা আসবে তার 3 ভাগের 1 ভাগ। এই কোমর লাইনটা নিব, হিপের মাপ যার যা আসবে তার 3 ভাগের। এখানে হিপের মাপ কত আছে? 33। 33-এ 3টা ভাগ করলে কত হচ্ছে? 11। 3 11 33। যদি এখানে 30 আসে কয় ভাগ করবো?
যদি 40 আসে কয় ভাগ করব? যদি 35 আসে কয় ভাগ করব? অর্থাৎ এখানে হিপের মাপ যাই আসুক কোমর লাইনটা 3 ভাগের 1 ভাগ। আর এই কোমর লাইন যা আসবে হাই লাইনও তাই আসবে। এখানে কোমর কত আছে? আমি এখানে কত নিয়েছি? এখানে যে 10 আসে এখানে কত আসবে? এখানে 9 আসলে এখানে কত আসবে? আর এখানে যা আসবে এখানে তার থেকে 2 ইঞ্চি বেশি, 11 ইঞ্চি থেকে 13 ইঞ্চি হিপ লাইন। কি লাইন? হিপ বলতে পিছনে উঁচু মাংস। হিপ বলতে কি বোঝায়? পিছনে উঁচু মাংস। এই হিপ লাইনটা নিব কোমর লাইন থেকে সব সময় 2 ইঞ্চি বেশি। হিপ লাইনটা নিব কোমর লাইন থেকে সবসময় 2 ইঞ্চি। আচ্ছা, এবার দেখেন আমি এখান থেকে এখানে 6.5 ইঞ্চি পয়েন্ট করছি। কত ইঞ্চি পয়েন্ট করছি? 6.5। এটা কি বলা হয় মিডিল পয়েন্ট। কি পয়েন্ট? আবার এখান থেকে হিপের মাপ কত ইঞ্চি আছে? 13, অর্ধেক কত? 6.5। অর্থাৎ এই মধ্যখান পয়েন্ট করছি। যদি এখানে 14 থাকে তাহলে এখানে কত আসবে? কত আসবে? 7। যদি এখানে 15 থাকে এখানে কত আসবে? এখানে যদি 10 থাকে এখানে কত আসবে? অর্থাৎ এখান থেকে হিপের মাপ যাই আসুক তার মধ্যখান হচ্ছে মিডল পয়েন্ট। ঠিক আছে? এখানে 13 আছে, 13 অর্ধেক হচ্ছে 6.5। এই 6.5 পয়েন্ট করে আমি এই মধ্যখান পয়েন্ট করছি, যেমন এখান থেকে কাপড়ের মিডল পয়েন্ট হচ্ছে এই। ঠিক আছে না? আচ্ছা, এখন দেখেন ঘের লাইন, কি লাইন? ঘের লাইন ঘেরের মাপের অর্ধেক, ঘের লাইন ঘেরের মাপের অর্ধেক প্লাস সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি। আমার এখানে ঘেরের মাপ কত আছে? 10-এর অর্ধেক কত? আর সেলাইয়ের জন্য কত ইঞ্চি বেশি? 1। তাহলে কত হচ্ছে? 6। এই 6টাকে আমি এই যে মিডল পয়েন্ট এর এখান থেকে এই সাইডে 3 নিয়েছি। কত নিয়েছি? এখানে লেখা আছে কত আছে? 3। আবার এখান থেকে এই সাইডে কত নিয়েছি? অর্থাৎ 6টাকে আমি এখান থেকে ডাইরেক্ট 6 না নিয়ে এই মিডল পয়েন্টের থেকে দুই সাইডে 6টাকে কি করছি? ভাগ করে দিয়েছি। এখন বুঝতে অসুবিধা আছে? এটা কেন ভাগ করছি? প্যান্ট কাটিং পাজামা দুই সাইডের থেকে কাটিং হয়। কয় সাইডের থেকে? দুই সাইডের থেকে। এ কারণেই আমি এই ঘেরটাকে দুই সাইডে ভাগ করে নিয়েছি। আমার এখান থেকে এই সাইডে 3, এখান থেকে এই সাইডে 3। বুঝতে কি অসুবিধা আছে কারো? বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, কোনটা কি নাম আমরা আরো একটু লিখে নেব। এটা হচ্ছে হিপ লাইন, হিপ লাইন। আচ্ছা, এখানে লিখবো এক ভাঁজ, এক ভাঁজ 2 পাট 4 পিস। ঠিক আছে? আচ্ছা, খেয়াল করেন এখান থেকে একটা কাটিং আমাদেরকে করতে হয়। আমি এই কাটিংটা দাগ দেই নাই, তবে এখন দিয়ে দিলাম। সকলে একটু খেয়াল করেন, আমাদের এখান থেকে এটা কাটতে হয়, আমি না কেটে ডাইরেক্ট সেলাই দিয়ে দিব। ঠিক আছে? একটা কাপড় আপনি কাটছেন, কেটে সেলাই করছেন, আর আরেকটা কাপড় আপনি না কেটে ডাইরেক্ট সেলাই করছেন, মজবুত হবে কোনটা?
না কেটে। তো আমি এটা দাগ দিয়ে দিয়েছি কেন বোঝানোর জন্য, অনেকেই অনেক সময় ভুল ধরে যে এখান থেকে তো কাটতে হবে, তো আমি এখান থেকে দাগটা দিয়ে দিয়েছি, আমি কাটবো না, কাটিং এ দেখাই দেবো, এটা ডাইরেক্ট আমি সেলাই করে দিব, ঠিক আছে? আচ্ছা, সকলে কাটিং পয়েন্টটা একটু, কাটিং লাইনটা একটু পয়েন্ট করে নেন, এখান থেকে এটা আমার কাটতে হবে। খেয়াল করেন আমাদের কাপড়টা কয়টা ভাঁজ দিতে হবে, পাট করতে হবে কয়টা, আর কাটলে কয় পিস হবে? 4 পিস। খেয়াল করেন আমাদের এটা হচ্ছে জাপানি কাপড়। কি কাপড়? জাপানি কাপড়। এই কাপড়টা এটা হচ্ছে লম্বা, এটা কি লম্বা, আর এটা কি চওড়া, ঠিক আছে? আমাদের ভাঁজ দিতে হবে দুইটা, কয়টা? দুইটা। আমি যখন কাপড়টা ভাঁজ দিব সঠিক রেখাটা উপরে নিয়ে যাব। কোথায় নিয়ে গেছি? উপরে নিয়ে যাওয়ার পরে এখান থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম। একটা ভাঁজে আমার পাট হয়েছে কয়টা? এখানে দুইটা। এক ভাঁজে পাট হয়েছে কয়টা? এখান থেকে এর মধ্য থেকে আরো একটা ভাঁজ, তাহলে ভাঁজ হয়ে গেছে আবার দুইটা, পাট হবে কয়টা? চারটা। দুই ভাঁজ চার পাট, কাটলে কয় পিস হবে? 4 পিস। আমি যদি এখান থেকে কাটি তাহলে হবে 4 পিস, আর যদি এই জায়গা থেকে না কাটি তাহলে হবে 2 পিস, ঠিক আছে? আমি এটা সুন্দর করে দেখাই দিব। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে কারো? ভাঁজটা কি আর দেখানো লাগবে? আচ্ছা, সবাই খেয়াল করেন আমাদের রাবার ঘর সবার জন্য কত ইঞ্চি? এই আমি রাবার ঘর নিয়ে নিলাম 2 ইঞ্চি। 2 ইঞ্চি পর থেকে এখান থেকে আমি নিব হাই, হাই আমার যতটুকু আছে আমি এখানে এতটুকুই নিয়ে নিলাম। লম্বা, লম্বা থেকে 1 বা 2 ইঞ্চি বেশি। এখান থেকে আমি কোমর লাইনটা নিব হাই লাইনের সমান, অর্থাৎ ওখানে আমি 6 নিয়েছি, এখানেও 6, এখানে 6 নিয়েছি, এখানে কত নেব? 8, 2 ইঞ্চি বেশি। দেখেন তো আমার চিত্রটা সেম আছে কিনা। এখান থেকে একটা সুন্দর করে শেপ দিয়ে দিব। দেওয়ার পরে আমার এখান থেকে হিপ যা আছে তার মিডল পয়েন্ট করে নিব। আমি মিডল পয়েন্ট করে নিলাম। মিডল পয়েন্ট করার পরে এখান থেকে সোজা একটা দাগ দিয়ে দিব। মিডল পয়েন্ট করার পরে এখান থেকে সোজা একটা কি দিয়ে দিলাম আমি? দাগ, ঠিক আছে না? এখন এই দাগের এই সাইডে আমি ঘের ভাগ করব। ঘেরের মাপ আছে কত? 10 অর্ধেক কত? 1 ইঞ্চি যোগ করলে এই 6টাকে আমি এখান থেকে 3 আর এখান থেকে 3, দুই সাইডে কি করব? ভাগ করে দিব, ঠিক আছে তো?
এ সাইডে 3, এ সাইডে 3, দুই সাইডে আমি ভাগ করে দিলাম। দেওয়ার পরে এই 3 ইঞ্চিতে সোজা করে দাগ দিয়ে দিব। এই এখান থেকেও আমি এই 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের এই যে শেপটা আছে, এই শেপটা কিন্তু দাগের ভেতর দিয়ে দিব, দাগের ওই সাইড না, কিন্তু দাগের কোথা থেকে দিব? ভেতর দিয়ে। সুন্দর করে খেয়াল করেন, এই আমি শেপটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বুঝতে কি অসুবিধা আছে? আর কোথাও কি বুঝতে অসুবিধা আছে? ঠিক আছে না? আমি কি এখন এটা কাটবো? আচ্ছা, সকলে খেয়াল করেন, কেউ কথা বলবে না। আমাদের নিচে কাটা আছে, কাটা লাগবে? আচ্ছা, আমার এখান থেকে এতটুকু সোজা কাটিং আছে, এই কাটার পরে এখান থেকে কি আছে, আমার শেপ আছে না, এই শেপটার উপর দিয়ে আমি সুন্দর করে এটা কাটবো। এই এখান থেকে শেপের কাটিং আছে না আমার, এই শেপটাও আমি এখান থেকে কি করব, সুন্দর করে কাটবো। রাবার গায়ে কত ইঞ্চি আছে? এই 2 ইঞ্চি কাপড় এখানে ভাঁজ দিয়ে আমার কেচি এখানে কথা বলবে। আমার কেচি এখানে কি বলবে? কুট্টুস। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, সকলে সুন্দর করে খেয়াল করেন, আমাদের শেপের কিন্তু এখান থেকে একটা কাটিং আছে, আছে না? কাটিং আছে না? আমি এখান থেকে সোজা করে কাটবো, কাটার পরে ওই যে শেপটা এখানে দেওয়া আছে এই শেপটা কাটবো। ক্লাসে কিন্তু প্রচুর কথা হচ্ছে, কেউ কথা বলবে না। এই সকলে খেয়াল করেন, এই আমি কেটে ফেলছি না, এখান থেকে কিন্তু কাটিং আছে, এটা কেটে আবার সেলাই করতে হয়, আমি কাটবো না, আমি ডাইরেক্ট সেলাইতে দেখাই দিব। এখানে লেখা আছে 2 ভাঁজ, কয় ভাঁজ? 4 পাট, কাটলে কয় পিস হবে? যদি আমি এখান থেকে কাটি তাহলে হবে 4 পিস, আর যদি এখান থেকে না কাটি তাহলে কয় পিস হবে? 2 পিস। এই যে জায়গাটা আছে না, এই যে জায়গাটা আমি যদি এখান থেকে এটা কাটি তাহলে হবে 4 পিস, আর না কাটলে কয় পিস হবে? 2 পিস। অর্থাৎ এখানে এখন আছে 2 পিস, কয় পিস আছে এখানে? দেখেন তো কয় পিস আছে? 2টা পিস কি আছে? আছে না? আমার এখানে উল্টা সোজা পয়েন্ট করতে হবে। এই যে আমি কোলার চিহ্ন দিচ্ছি এটা হচ্ছে উল্টা পাট, এই যে আমি কোলার চিহ্ন দিচ্ছি এটা হচ্ছে উল্টা পাট। এতটুকু কি বুঝতে আপনাদের অসুবিধা আছে? আচ্ছা, এই যে জায়গাটা আমি কিন্তু এখানে কাটি নাই, কাটছে নাকি? যখন আমি এখানে কাটবো তাহলে 2 পিস আছে, এখন কাটলে কয় পিস হয়ে যাবে? এই জায়গাটা কাটলে কেটে আবার সেলাই করতে হবে, আমি না কেটে ডাইরেক্ট সেলাই করে দিব, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, এতটুকু বুঝতে অসুবিধা আছে? কোনো কাজ নাই, উল্টা উল্টা বাইরে রেখে আমি এখান থেকে এই শেপটা সেলাই করব, এখান থেকে এই শেপটা সেলাই করব। আমার উল্টা পাট কি বাইরে আছে? আমার এই সাইডে কি উল্টা পাট বাইরে আছে? আছে। আমি এই শেপটা এখান থেকে সেলাই করে দিব।
আমি এই শেপটা সেলাই করছি। আচ্ছা, আমি এই সাইডের শেপটাও কি করব, সেলাই করে দিব। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে কারো? আচ্ছা, এবার দেখেন নিচে যে আমাদের ভাঁজের যে কাপড়টা আছে, এই কাপড়টা কি করব আমরা ভাঁজ দিয়ে নিব, ঠিক আছে? প্রথমে কি করব, এখান থেকে ধার বাকি না দিয়ে আগে একটা ভাঁজ দিয়ে নিব, এই আগে একটা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এই ভাঁজটা দেওয়ার পরে এটা ধার বাকি না দিয়ে আরো একটা সীমিত ভাঁজ দিয়ে এটা এখন কি করতে হবে আমার সেলাই, এটা এখন কি করতে হবে, আমি এটা সেলাই করে দিচ্ছি নিচে প্লেট লাইনটা, ঠিক আছে? এই সাইডটাও কি করব আমি একইভাবে ভাঁজ দিয়ে নেব। এই নেওয়ার পরে এটা ধার বাকি না দিয়ে আরো একটা সীমিত ভাঁজ দিয়ে এটাও এখানে সেলাই করে দিব। সকলে খেয়াল করেন তো, আমি নিচে ভাঁজটা দিয়ে দিয়েছি। আমি এখান থেকে এই শেপটা সেলাই করছি আর এখান থেকে এই শেপটা সেলাই করছি। আমি কি এই সাইডে সেলাই করছি, এই সাইডে কি সেলাই করছি? আমার পোশাক কিন্তু কমপ্লিটলি তৈরি হয়ে গেছে। খেয়াল করেন আমি এই পোশাকটা এখন কি করব, কোনো কাজ নাই, শুধুমাত্র এর মধ্যখান থেকে খুলবো। খুললেই আমার প্যান্ট কাটিং পাজামাটা কিন্তু কমপ্লিটলি তৈরি হয়ে যাবে। সবাই খেয়াল করেন এটা কেমন ছিল, এই এখান থেকে মধ্যখান থেকে খুললেই আমার প্যান্ট কাটিং পাজামাটা হয়ে গেছে। এখন এই যে জায়গাটা, এটা কাটতে হয়, অনেকে কেটে সেলাই করে। আমি যদি কেটে সেলাই না করি, ডাইরেক্ট এখান থেকে চাপ সেলাইটা করি, আরো সুন্দর হবে না? পোশাকটাকে আরো বেশি সুন্দর হবে না? ঠিক আছে, এখানে সেলাইটা কিভাবে করতে হবে সবাই খেয়াল করেন। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে আপনাদের? আবার দেখেন এটা এরকম ছিল, এই ঠিক আছে না? আমি এর মধ্যখান থেকে খুললেই আমার একটা ঠ্যাঙা একটা কি বাইর হয়ে যাবে, পা। এখন আমি কি করব, এখানে সেলাইটা করব। এই সেলাইটা কেমন হবে সবাই একটু দেখে নেন। এখানে কাপড়টা একটু বেশি নেব আর এখানে কাপড়টা কম, ঠিক আছে? অর্থাৎ এখানে সেলাইটার থেকে নিচের সেলাইটা আস্তে আস্তে কি হবে, চাপা হবে। এখানে থেকে নিচের সেলাইটা আস্তে আস্তে কি হবে, চাপা হবে, অর্থাৎ নিচের দিকে গিয়ে চেপে যাবে সেলাইটা। খেয়াল করেন আমি এখানে যতটা কাপড় নিয়ে সেলাই করছি, এখানে কি ততটা কাপড় নিয়েছি না, এখান থেকে এই জায়গাটা কি হবে, চাপা হবে, ঠিক আছে? এই সেলাইটা ঠিক এ সাইডও দিতে হবে। এই যে কাটিংটা, এই কাটিংটা কেটে এই সেলাইটা দিতে হয়, দরকার নাই তো? দরকার আছে? কাটা কি দরকার আছে? আমি ডাইরেক্ট সেলাইটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এটা এখন কি করবো, এ সাইড এ সাইড সব সাইডে কি করবো, সেলাই করে দেবো। প্যান্ট কাটিং পাজামা কয় সাইড কাটিং হয়? দুই সাইডে কাটিং হয় না? ঠিক আছে, দেখেন তো, ঠিক আছে না? আচ্ছা আমি এটা এখন সেলাই করে দিব। সকলে খেয়াল করেন তো এখন ঠিক আছে কিনা এটা।
এখন দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এখানে সেলাই করার পরে এই পর্যন্ত সেলাই করে এখান থেকে একটু চাপা সেলাই করতে হবে, অর্থাৎ ভেতর দিকে বাড়ায় দিতে হবে, নাহলে কিন্তু এই জায়গাটা একটু ফাঁকা মতো থাকবে, লুজ মতো থাকবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না সকলে, এখান থেকে এই পর্যন্ত সেলাই করার পরে এখান থেকে আবার একটু ভেতরে চাপাই দিতে হবে এই জায়গাটুকু, ঠিক আছে? এই সাইডটাও দেখে নেন, এখান থেকে এখানে সেলাই করার পরে এই জায়গাটুকু একটু ভেতরে ঢুকাই দিতে হবে, ঠিক আছে? এই আমি রাবার গার্ড দিয়ে কি করলাম, ভাঁজ দিলাম, দেওয়ার পরে এটা ধার বাকি না দিয়ে একটা কি দিতে হবে, ভাঁজ দেওয়ার পরে এটার মধ্যে ইলাস্টিক ঢুকাতে হবে। এটা কি এখন ঠিক আছে? এতটুকু কি ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের মতো আমাদের ক্লাস কিন্তু শেষ। এই পোশাকটা কি বুঝতে অসুবিধা আছে কারো? ঠিক আছে?